আসসালামু আলাইকুম। শবেবরাত স্পেশাল গাজরের শাহী হালুয়াটা আমি করে দেখাচ্ছি। আমি এখানে ঘি দিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ। এই হালুয়াটা ঘি দিয়ে করতে হবে বা বাটার, তেল দেওয়া যাবে না। এখানে আমি কিশমিশ দিয়ে দিলাম বেশ খানিকটা। আমি কিশমিশটা কেটে নিয়েছি। এখানে আছে কাজু বাদাম, কাঠবাদাম আমি কুচি করে কেটে নিয়েছি। একটু ঘিয়ের উপর ভেজে নিলাম, এতে করে বাদামটা খেতে খুব ভালো লাগে, ঘিয়ের একটা ঘ্রাণ থাকে। তো আমি সব কিছু ভেজে উঠিয়ে নিলাম। এখন আমি এই প্যানে এখানে আমি এলাচ, দারচিনিটা একটু ঘিয়ে ভেজে নিয়েছি। ভেজে আমি এখন গাজরটা গ্রেট করে নিয়েছিলাম। আমি এখানে 300 গ্রাম গাজর নিয়েছি, আমি চিকন করে গ্রেট করে নিয়েছি। নিয়ে এখন গাজরটা আমি খুব করে ভেজে নিব ঘিয়ের মধ্যে। এতে করে গাজরের যে একটা কাঁচা ভাব আছে, গন্ধটা, সেই গন্ধটা থাকবে না, একদমই থাকে না। খুব ভালো করে ভেজে নিয়ে যে এই যে সাদা হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি ঘন করা দুধ হাফ লিটার দিয়ে দিলাম, দুইবারে দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে নেড়ে আমি 1 কাপ চিনি দিয়েছি। পরে আমি আরও কিছুটা চিনি দিয়েছি, 1 চিমটি লবণ দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। দিয়ে সব কিছু উপকরণ একসাথে মিশিয়ে আমি ঢেকে দিব সিদ্ধটা হওয়ার জন্য। তো ঢেকে দেওয়ার পর এখন ঢাকনাটা খুলে আমি আরও কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি। এখন এখানে থাকা এলাচ, দারচিনিগুলো আমি উঠিয়ে নিলাম, না হলে এগুলি দাঁতের নিচে পড়লে খারাপ লাগে খেতে। তো এখানে উঠিয়ে নিয়ে আমি 1 কাপ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। দিয়ে আমি খুব করে মিশিয়ে নিচ্ছি। মাওয়াটা থাকলে মাওয়াটা দিলে আরও ভালো হবে। তো আমি মাওয়ার পরিবর্তে গুঁড়ো দুধ দিলাম। আর এখানে আমার ভাজা বাদাম কিশমিশটাও দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি খুব ভালো করে। তো নাড়তে নাড়তে এক পর্যায়ে একদম ঘিটা উপরে চলে আসে। এরকম অবস্থায় তখন আমি প্যান থেকে নামিয়ে আমি সুন্দর করে একটা সার্ভিং ডিশে ঢেলে নিলাম। ঢেলে আমি ভাজা কিশমিশ বাদামগুলো দিয়ে দিলাম উপর থেকে। আমি এইভাবে দিয়ে তারপরে আমি একটা প্লাস্টিক রেপার দিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। বাদামে কিশমিশ ভরা এই হালুয়াটা অসম্ভব মজার। তারপর আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিলাম।